কথা বলছি পালের চর জাজিরা শরীয়তপুর থেকে। আমার সঙ্গে এই মুহূর্তে আছেন আমাদের লতিফ মাতবর ভাই। আছেন কেমন?
আছি, ভালো আছি ভাই।
আচ্ছা, জমি তো মাপ দিলাম, কালাম ভাই সহ আমাদের মোস্তফা ভাই ছিলেন। তো এখন এই পাশে তো পানি, তাহলে এটা একটু আনুমানিক বলেন, আসলে পানিতে তো আর খুঁটি বের করা যাবে না।
ওই পাশে আমরা মাপছি, এখানে ছাব্বিশ বিঘা হয়েছে, আর ওই পানিটা মাপলে এই মধ্যে যা জমিন আছে এতে আটচল্লিশ সাতচল্লিশ বিঘা হয়ে যাবো, এর মধ্যে এক বিঘা জমিন বাদ দেবো। ফাইনালে দেখা গেছে যে উনিশ বিশ হলে আমরা ঠিক করে দেবো, পানিটা মানে কমলে আমরা ঠিক করে দিতাম ইনশাল্লাহ। দেওয়া
আচ্ছা, ওই পাশে কোন সীমানা ধরছেন আপনারা?
ওই যে জাডি আছে না, জাডি, ওই যে জাডি পর্যন্ত যাবো।
আচ্ছা, ওইটা আমাদের দক্ষিণ সীমানা।
হ্যাঁ, ওটা দক্ষিণ শোন এটা।
আর আমাদের এই যে আমাদের যে ছত্রিশ বিঘার প্রজেক্ট, এই প্রজেক্টের এখানে কিন্তু এই বরাবর একটা সিমেন্টের খুঁটি দেখছি শুকনো সময়।
হ্যাঁ আছে, অন্তত পানি তো পানি, হ্যাঁ হ্যাঁ হুম,
না, সেটা আমি বের করবো না ভাই, ওটা আমি নুর ইসলামের দিয়ে ওই সীমানার খুঁটি আমি একটা বাঁশ দিয়ে ই করে রাখবো না, বুঝছেন?
ওটা রাখলে ওইটা আমার ইয়া পূবা ইয়া পশ্চিমাল, ওইটা ওইটা পশ্চিমাল ইয়ে খুঁড়িটা
হ্যাঁ, ফাইনাল যখন মাপ হবে তখন ওটা আমরা। আচ্ছা, আর ওই পাশে কি আরেকটা সিমেন্টের খুঁটি আছে কিনা?
আছে আছে আছে, পানির
আছে,
আছে, ওইটাও বের করা যাবে না।
নিচে, পানির নিচে আছে। ওটা পানিটা মানে কমলে ওটা মানে বাদ দিলে বাড়ি করে দেবো।
বের করে দেব।
ওটা
আচ্ছা, তাহলে এই খুঁটির থেকে ওই খুঁটি পর্যন্ত কয় নাল?
এটা তিনশো ষাট ফিট আছে।
এটা তিনশো ষাট ফিট আছে
গোসল করার আগে নুর ইসলাম ভাই একদিন বলবো কি যে আপনি ওখানে তো এটা তো আমরা দেখছি, এটা দেখা, এখান থেকে তিনশো ষাট ফিট ওই সাইডে যায় হয়তো আমরা ওই খুঁটিটা পাইলে একদম অ্যাকুরেট মাপটা পাওয়া যাবে।
ওই হ্যাঁ
ওটা সিমেন্টের খুঁটি না ভাই?
এখন হ্যাঁ সিমেন্টের খুঁড়িটা
সিমেন্টের খুঁটি।
তাহলে ওই সিমেন্টের খুঁটিটা বের করলে আমরা এই তিনশো ষাট ফিট বুঝতে পারবো।
আমরা কাট হবে বুঝতে পারবো।
তাহলে ভাই ওইটা কি ভাবতেছেন কি এই যে এই পরিষ্কার জায়গাটুকুই, না ওই সাইডে আরো জায়গা আছে?
ওই ওই যে ওই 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 সাইডে আছে, এই যে যে গাছটা আছে না, ওই গাছটা সহ, ওই ধানটা সহ,
ওই সাইডে, ওই সাইডে ওই যে গাছটা দেখা না, ওই গাছে ওই যে ওই যে একটা শোভা আছে না, শোভা এটি এদিকে
হুম হুম
এই গাছের পরে
ওই যে একটা শোভা আছে না, ওই যে ওই শোভাটা
হুম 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 মানে ওই সোবাটা সীমানা।
আইলে সীমানা।
আইলে হ্যাঁ সীমানা ওইতে এই পর্যন্ত তিনশো মানে ষাট ফিট আসবে।
আচ্ছা
ওইখান থেকে তিনশো ষাট ফিট আমার ওই পশ্চিমে আইব, হেলেই জমিনে কাট হবে।
আচ্ছা, আমাদের ভিডিওর মধ্যে দিয়ে কালাম ভাইকে তো অনেকেই চিনেন, পাশাপাশি আমাদের মামুন মাদুর ভাইকেও চিনেন। তো মামুন মাদুর ভাইয়েরই বড় ভাই লতিফ মাদুর ভাই। তো এই জমিটা নিচ্ছেন আমাদের এক ভাই, উনি দেশের বাইরে থাকেন। তো আজকে আমি গোলাম মোস্তফা ভাই, কালাম ভাই এবং লতিফ মাদুর ভাই আনুমানিক একটা মাপ দিলাম আসলে জমিটা কতটুকু আছে। তো আমরা যতটুকু মাপছি এতে বোঝা গেল যে কাগজের সাথে অনেকটাই মিল আছে। এখন ফাইনাল যখন আবার একটা মাপ দেওয়া হবে তখন বিষয়টা পরিষ্কার হবে।
পানি কমলে, পানি কমলে তখন ফাইনাল হয়ে যাবে।
আর ভাই এই জায়গার থেকে যদি কেউ বিক্রি করে তাহলে আমাদের যে ভাই প্রজেক্ট নিবে এখান থেকে হয়তো দুই চার বিঘা ভাই কিনে নিতে পারে।
এখন মানে বলেন
আর ওই পাশে একটা জমির কথা বলছিলেন, ওই জমিটা আজকে একটু দেখাবেন, কারণ আমি আমার সঙ্গে দু একজনের সঙ্গে কথা হয়েছে, আমার ঘনিষ্ঠ ভাই ব্রাদার।
ঠিক আছে, ওই জমিটা আছে, আজকে আমি দেখা দেবেন এটা।
যদি জমি নিয়ে আমি কথা বলতে চাই না কিন্তু
ওখানে এগারো বিঘা সাড়ে সাড়ে এগারো বিঘা জমি আছে এখানে।
আচ্ছা, তাহলে একটু ওই কষ্ট করে আসছেন যেহেতু আজকে ওটা একটু দেখবো, ওটা দেখে এরপরে আমরা যাবোই পরে। একটু চলেন ওই পাশে যাই।
ঠিক আছে,
জমি জায়গার বিষয়ে খুব একটা বুঝিও না এবং কথা বলতে চাই না, কিন্তু আমাদের একেবারে ঘনিষ্ঠ ভাই ব্রাদার অনেকেই জমি কেনার জন্য বলেন, সেই পারপাজে লতিফ মাদুর ভাইয়ের সঙ্গে কথা হয়েছিল। এই যে উনি যেখানে দাঁড়িয়ে আছেন এই জমির ঠিক পাশেই, অর্থাৎ আজকে আমরা যে জমি মাপ দিলাম এই জমি হচ্ছে এটি।
এই জমি আমাদের এক ভাই নিচ্ছেন, মোটামুটি আজকেই ফাইনাল। তারপর আরেকদিন মাপ দিয়ে আমরা এটা চুক্তিপত্র করব। এখানে জমি আছে প্রায় আটচল্লিশ পঞ্চাশ বিঘা। এটা চুক্তিপত্র শেষ হলে এই খুঁটি দেখতে পাচ্ছেন দূরে, ওই খুঁটির ওই পাশে প্রায় বারো বিঘা জমি আছে, যে জমিটি বিক্রি হবে।
উপাসে। হুম,
তো ভাইরাও বিক্রি করবেন এবং অনেকে আছেন যে আমাদেরই একদম আমাদের ভাই ব্রাদার যারা আমাদের সঙ্গে জড়িত, এরকম ভাই ব্রাদার কেনার আগ্রহ প্রকাশ করছেন। তো সেই জন্য এই জমিটি দেখা। ভাই, এই জমি কয় বিঘা এখানে?
এখানে আছে সাড়ে এগারো বিঘা বড়দিয়া মৌজা।
সাড়ে এগারো বিঘা। আপনাদের এখানে যে মৌজা আছে এর মধ্যে আমার মনে হয় সবচেয়ে ভালো কাগজপত্র বর্দিয়া মৌজা।
হ্যাঁ, বড়দিয়া মৌজা, এটা অনলাইনে চেক করতে আমরা দেবো ইনশাল্লাহ। দেয়
আচ্ছা, এই জমির পাশ কতটুকু?
ছয় নল পাস, এটা
ছয় নল হচ্ছে আটচল্লিশ হাত,
নাম্বার হলো একশো সত্তর, একশো সত্তর নল।
একশো সত্তর নল।
হ্যাঁ
এটা কি ওই যে ওদিকে ঝাঁটি ভাঙছে ওই পর্যন্ত নাকি?
হ্যাঁ, জরিমানা আগুয়া
তাহলে দর্শক দেখতে পাচ্ছেন দূরে ওই যে ঝাঁটিগুলো যেগুলি ওষুধ দেওয়ার কারণে মরে গেছে, সেখান থেকে শুরু করে এই পাশ দিয়ে এদিকে এসে এদিকে এসে ওই যে দূরে বাঁশ দেখা যাচ্ছে, ওই বাঁশ পর্যন্ত এখানে প্রায় বারো বিঘা আছে।
ওই যে পানি পর্যন্ত, ওই যে ওই যে বাস পর্যন্ত, বাস পর্যন্ত, ওই বাসটা দেয়, ওই বাস পর্যন্ত
এই বারো বিঘা জমি ভাইয়েরা বিক্রি করবেন এবং আমার সঙ্গে আমাদের যে ভাই ব্রাদার আছে এদের অনেকের সঙ্গে কথা হয়েছে, এদের মধ্যে থেকে হয়তো কেউ কিনবেন, সেই ব্যাপারে কথা হবে। কিন্তু লতিফ মাদুর ভাইকে বলছি যে আগে আমাদের এই ঝামেলাটা শেষ হোক, এই আটচল্লিশ বিঘার ঝামেলা শেষ হলে আমরা পর্যায়ক্রমে ওদিকে আগাবো।
জায়গা যেমন বেশ, যদি কোনো কেউ নেন তাহলে যোগাযোগ আমার সাথে করেন, খাজনা নেন আর বিক্রি করেন, কিনে নেন, যেটাই করেন আমি আছি।
হ্যাঁ, আচ্ছা
আমার যে কোনো মধ্যে ফোন দিলে আমরা পাইবেন সব কাজে।
আচ্ছা, মানুষের সবচেয়ে বড় জিনিস হচ্ছে কমিটমেন্ট, বুঝছেন?
কমিটমেন্ট আমার ঠিক আছে, আমরা কাগজপত্র কোনো ঝামেলা নাই, তো সে বিষয়ে যে কাগজপত্র চেক করে সম্পূর্ণ দিয়ে দেওয়া হবে বাস।
আচ্ছা
আর ওখানে অনলাইনে চেক করবো তহসিলদারে, কোনো সমস্যা হবে না। কাগজপত্র ঝামেলা থাকলে আমি যা দায়িত্ব।
আচ্ছা ভাই, আমি যেদিন প্রথম পালেচর আসি, প্রথম ঘাটে এসে আপনার সঙ্গে পরিচয় এবং আপনার সঙ্গেই আমার প্রথম ভিডিওর যাত্রা। যদিও তখন জমি জায়গার বিষয়ে কোনো কথাই হয় নাই, তখন আমরা একটা অন্য বিষয় নিয়ে কথা বলছিলাম, চরের সাপের বিষয়ে কথা হয়েছে, চরের উন্নয়নের বিষয়ে কথা হয়েছে, বা স্কুল, বিদ্যুৎ এইসব বিষয়ে কথা হয়েছিল।
মানে সাপের ব্যাপারে কত হয়েছে,
কিন্তু সাপের বিষয়ে যে কথা হয়েছিল, যে আতঙ্ক ধরাই দিয়েছিলেন, এবার কিন্তু আমি কিন্তু সেই পরিমাণ সাপের
সাপ নাই এখন নাই।
ই পাই নাই।
যাই হোক, আমি চরে আমি কারেন্টের চেষ্টা করতেছি, আপনারা যারা আছেন আমার সাথে সহযোগিতা করেন, আপনারা সহযোগিতা করেন ইনশাল্লাহ। কারেন্ট মানে আইসা পড়বে এক বছরের মধ্যে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কারেন্ট চলে আসবে।
কারেন্টের রাস্তাঘাট সবই মানে ব্যবস্থা হবে ইনশাল্লাহ।
আর এখানে আমাদের যে ভাই জমি নিচ্ছেন, এই ভাইয়ের সঙ্গে আপনার সঙ্গে এবং আপনাদের কারোর সঙ্গেই পরিচয় করাই দেয়নি। মানে আমি চাচ্ছিলাম যে জিনিসটা ফাইনাল হোক, তারপরে
যা ফাইনাল করে তারপর পরিচয় করে দেন, আচ্ছা উনি যতটুকু পারে আমার সহযোগিতা করেন, আমি ওনারে সহযোগিতা করবো, সর্বদিক দিয়ে আপনার সহযোগিতা করবো, আমি থাকবো সাথে ইনশাল্লাহ।
হ্যাঁ আপনার সাথে থাকবেন। এখানে একটু বলি ভাই, এখানে উনি এই প্রজেক্টটা করতেছেন, বিশেষত আমি আছি, উনি যেটা বলছেন যে কারণে উনি এই প্রজেক্টটা করছেন। এই প্রজেক্ট না করলেও ওনার কোনো সমস্যা নাই, কিন্তু উনি ভালোবেসে এখানে আসতেছেন। আর কালকে রাত্রে আমার সঙ্গে কথা হয়েছে, উনি কিন্তু পর্তুগালেও একটা প্রজেক্ট করতেছেন।
পর্তুগাল ভালো প্রজেক্ট,
হ্যাঁ, ওখানে টোয়েন্টি ফাইভ বিঘা জমি ওনারা কিনে নিচ্ছেন।
বা তাদের জায়গা সম্পত্তি বেশ আছে, কিন্তু তারপরে চাচ্ছে যে পালের চরে কিছু হোক। তো এই জন্য আপনার সহযোগিতা এখন অনেক বেশি চাবো। আমাদের মামুন ভাই ব্যস্ত, আরো ভাই ব্রাদার আছে, সবার সহযোগিতা দরকার, কিন্তু আপনি আমার সঙ্গে থাকবেন।
আমি আছি ইনশাল্লাহ দোকা মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের সাথে আমরা থাকেন, পালসরে আসেন, এই কামনা আমি করছি।
আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া।
ওকে, thank you ভাই।
এই মুহূর্তে কথা বলছি জনাব গোলাম মোস্তফা ভাইয়ের সঙ্গে। গোলাম মোস্তফা ভাই মূলত এখানে স্বতন্ত্র এমপিতে দাঁড়িয়েছিলেন, উনি ছিলেন সেকেন্ড পজিশনে, নাকি ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনি তো খুব সাহসের পরিচয় দিছিলেন এবং আপনার মানুষ যতটুকু চিনে একটা গুডউইল আছে। পাশাপাশি আমাদের গোলাম মোস্তফা ভাই এই জমি জায়গার মাপজোক এবং কাগজপত্র নিয়েও কাজ করেন। কেমন মাপ দিলেন, কি অবস্থা দেখলেন? কাগজপত্র তো আপনি সব দেখছেন, আপনি লেখালেখি করতেছেন কিংবা মাপও দিলেন মোটামুটি। তো জমির কাগজ এবং মাঠের সাথে সমন্বয় কেমন বা কি দেখলেন?
না ঠিক আছে, আমি যতটা দেখছি যে সাতটা পর্যায়ে তাদের সাতটা দাগে যে জমি তারা দিবে করে বলছে, মালিকানা সত্ত্বগুলো আমি যাচাই করেছি এবং যাচাই করে যথাসম্ভব হয়তো তাদের বাবার সম্পত্তি অথবা তার দাদার সম্পত্তি, সেক্ষেত্রে তারা ওয়ারিশ মূলে মালিক এবং ওয়ারিশ মূলে মালিক থেকে তারা এই সম্পত্তি আসলে লিজ দেওয়া, ভাড়া দেওয়া বা বিক্রি করা এটা তারা করতে পারে। এটার সেই হিসেবেই তাদের মালিকানা সত্য মোতাবেকই তারা এই সম্পত্তিটা আজকে লিজ দেওয়ার জন্য আসলে মূলত প্রস্তাব করা হয়েছে এবং সেই প্রস্তাবে তারাও রাজি হয়েছে যারা নিবে। তো মোটামুটি যেই কাগজের সাথে আজকের যেই জমিটা দেখলাম, মূলত ফিজিক্যালি যেই মাপটা করলাম তাতে ঠিক আছে, সমস্যা নাই। এখন কাগজে যতটুকু ফাইনালি তারা দিতে পারবে ওই পরিমাণে আমরা এখান থেকে মূলত মাইপা দিতে পারবো।
আচ্ছা,
এই হচ্ছে আজকের আসলে মাপ আর সর্বশেষ অবস্থা।
সর্বশেষ। আচ্ছা।